জীবন গড়ে দেবে। ডক্টর এ.পি.জে.আব্দুল কালামের এই দশ কথা মানলেই গাড়ি বাড়ি সব হবে। এ.পি.জে.আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন। দুই হাজার দুই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি একজন মহাকাশ বিজ্ঞানী এবং অসাধারণ শিক্ষক। মিডিয়া এবং জনসাধারণের কাছে জনগণের রাষ্ট্রপতি হিসাবে পরিচিত ছিলেন তিনি। তিনি বেশ কিছু উক্তি করেছিলেন যা বিশেষ করে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেছে। এখানে এ.পি.জে.আব্দুল কালামের কিছু অনুপ্রেরণামূলক উক্তি রয়েছে। আপনার স্বপ্ন পূরণ হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। শ্রেষ্ঠত্ব একটি ক্রমাগত প্রক্রিয়া এবং দুর্ঘটনা নয়। জীবন একটি কঠিন খেলা। আপনি একজন ব্যক্তি হওয়ার জন্মগত অধিকার ধরে রেখেই এটি জয় করতে পারেন। মানুষের জন্য অসুবিধা প্রয়োজন, কারণ সাফল্য উপভোগ করার জন্য এগুলো প্রয়োজনীয়। আমরা কেবল তখনই স্মরণ করব যদি আমরা আমাদের তরুণ প্রজন্মকে একটি সমৃদ্ধ এবং নিরাপদ ভারত দিতে পারব, যার ফলস্বরূপ অর্থনৈতিক সমৃদ্ধি এবং সভ্যতা ঐতিহ্যের সঙ্গে মিলিত হয়। যারা তাদের হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তারা ফাঁপা অর্ধহৃদয় সাফল্য অর্জন করে, যা চারিদিকে তিক্ততার জন্ম দেয়। শিক্ষাবিদদের উচিত শিক্ষার্থীদের মধ্যে অনুসন্ধানের চেতনা, সৃজনশীলতা, উদ্যোক্তা ও নৈতিক নেতৃত্বের ক্ষমতা গড়ে তোলা এবং তাদের রোল মডেল হওয়া উচিত। আকাশের দিকে তাকাও। আমরা একা নই, সমগ্র মহাবিশ্ব আমাদের বন্ধুত্ব এবং যারা স্বপ্ন দেখে এবং কাজ করে তাদের সেরাটি দেওয়ার জন্য কাজ করে। যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত করতে এবং সুন্দর মনের জাতিতে পরিণত করতে হয়, আমি দৃঢ়ভাবে অনুভব করি যে তিনটি প্রধান সামাজিক সদস্য রয়েছে যারা পার্থক্য করতে পারে, তারা হলেন বাবা, মা এবং শিক্ষক। তরুণদের ভিন্নভাবে চিন্তা করার সাহস, উদ্ভাবনের সাহস, অনাবিষ্কৃত পথে ভ্রমণ করার, অসম্ভবকে আবিষ্কার করার এবং সমস্যাকে জয় করে সফল হওয়ার সাহস থাকতে হবে। এই মহান গুণাবলী যে তাদের প্রতি কাজ করতে হবে।